Hello বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে ক্যাননের 700D camera দেখাবো। তার পাশাপাশি একটা কথা বলি, আমাকে অনেক রিকোয়েস্ট করছে একটা বড় ভাই, সে হচ্ছে গেন রাজবাড়ি থেকে আসবে। সে তার আজকে 16 ডিসেম্বরে তার বন্ধ এবং সাপ্তাহিক ছুটি, সেজন্য সে অনেক কষ্টে আমাকে অনেক রিকোয়েস্ট করার পরে তার জন্য একটা আমি 700D camera full package নিয়ে আসছি এবং সে কিছুক্ষণের মধ্যে আমাদের মাঝে হাজির হবে। সে এই ক্যামেরা কিনবে, তার জন্য সে আসছে এবং তার অন রিকোয়েস্টে আমি সেই ক্যামেরাটা আমার বাসায় এনে রাখছি এবং তাকে আমি এই ক্যামেরাটা দিব এবং তার সম্মুখে থেকেই তার বিস্তারিত শুনবো এবং আপনাদেরকেও একটা ইনটেক ক্যামেরা 700D camera দেখাবো এবং ক্যামেরা বিষয়ে জানাবো। হ্যাঁ, তার আগে একটা কথা বলে রাখি বন্ধুরা, যারা আমার এই চ্যানেলটাকে চ্যানেলে দেখতেছেন এবং সাবস্ক্রাইব করছেন তাদেরকে অশেষ অশেষ অনেক ধন্যবাদ। আর যারা করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। এখনই আমার বন্ধু, অর্থাৎ বন্ধু বললে বড় ভাই, সে আসবে, রাজবাড়ি থেকে আসছে অলরেডি, সে নিচে আছে, তাকে আমি আপনাদের সামনে পরিচয় করে দিচ্ছি। এখন আমার কাছে যে বন্ধু ভাই আসবে সে হচ্ছেন এই যে ভাই, কি অবস্থা ভাই, ভালো আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা কই ভাই?
এই তো আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
এই বড় ভাই, ভাই নামটা যেন কি ভাই?
শাহিন শাহিন আমার।
শাহিন ভাই আসছে রাজবাড়ি থেকে আমার কাছ থেকে ক্যামেরা কিনতে। আসলে কি বলবো, তাকে অনেক কষ্টে সে সকাল ভোর 5:30টার দিকে রওনা দিছে, সে এখন আসলো আমার কাছে। সে রাজবাড়ি থেকে সে ক্যামেরাতে আসছে। ভাই, আমার কাছে আপনি মানে রাস্তায় কোনো অসুবিধা হয়নি তো?
না ভাই, আমি আসলে আসছি, আপনি ইউটিউবে ভিডিও ভিডিও ছাড়ছেন তো, ওইটা তো পাইছি এখানে। আমি বলছি আজকে কেমন নিয়ে যাবো গরিবের কাছে, এই কারণে আসছি আমি।
আমার কাছে সে বড় ভাই 700D আসলে আমি এভাবে বাসায় কখনো ডেলিভারি দিই না এবং তার অন রিকোয়েস্টের জন্য আমি আজকে আপনাদেরকে ডেলিভারি দিচ্ছি একটা 700D camera.
হুম।
তাহলে বন্ধুরা আপনারাও আমার সাথে আসুন এবং দেখুন আমি কি ক্যামেরা দিচ্ছি, কি দিচ্ছি না দিচ্ছি, তার কাছে বিস্তারিত আমি বুঝাই দিচ্ছি, আপনারা আমার সাথে থাকুন। ওকে, হ্যালো বন্ধুরা, তাহলে আমি আপনাদেরকে একটা 700D intact করে দেখাই। আমার সাথে আছেন শাহিন ভাই, সে হলো আসছে হলো সেই সুধীর রাজবাড়ি থেকে, সে একটা ক্যামেরা নেবে। তাকে আমি একটা ইনটেক ক্যামেরা খুলে দেখাচ্ছি।
সাথে আপনারাও দেখুন। একটা আপনার হচ্ছেন ক্যাটালগ, আর এই ক্যামেরার সাথে যা যা অ্যাক্সেসরিজ আসে সেই জিনিসগুলো, অর্থাৎ একটা চার্জার, একটা ইউএসবি কেবল, একটা ব্যাটারি, পাওয়ার কেবল, পাশাপাশি একটা বেল্ট, আর এর সাথে একটা লেন্স পাচ্ছেন। দেখুন ক্যাননের 18 থেকে 55 মিলিমিটার লেন্স, ক্যাননের থেকে 18-55 মিলিমিটার লেন্স এটা আপনি পাচ্ছেন শাহিন ভাই। আর আপনি এখন আসলে কোনটা লেন্স নিতে পছন্দ করতে চাচ্ছেন, 18-55 নেবেন না 50 প্রাইম?
আচ্ছা, আসলে আমি ডিসাইড করে পাচ্ছি না যে লেন্স নিলে ভালো হবে কোনটা।
সেক্ষেত্রে আমি বলি, আপনার হচ্ছে 18-55 যদি আপনি গ্রুপ ছবি তুলতে চান, কিংবা আপনার 4জন কিংবা 5জন দ্বারা আছেন গ্রুপ ছবি যদি তুলতে চান, সেক্ষেত্রে আপনি 18-55টা বেস্ট হবে।
হুম।
আর যদি আপনি মনে করেন প্রোটেক্ট, অর্থাৎ প্রত্যেক ছবি যদি তুলতে চান, সেক্ষেত্রে আপনাকে এই ওয়াইনের ব্র্যান্ডের 50 প্রাইমটা নিতে হবে, বুঝছেন? এটা হলো ওয়াইন ব্র্যান্ডের 50 প্রাইম ফর ক্যানন। হ্যাঁ বন্ধুরা, এই ওয়াইনে আপনাদেরকে বলি যেটা ওয়াইনের 50 প্রাইম দিয়ে কী কাজ, অর্থাৎ যারা বিয়ের প্রোগ্রাম অর্থাৎ প্রোটেক্ট ছবি তুলতে চান তাদের জন্য ওয়াইনের 50 প্রাইম নিতে পারেন। আর যারা ভিডিও পারপাস কাজ করবেন, পাশাপাশি আপনারা হচ্ছে গেন জুম কিংবা গ্রুপ ছবি তুলতে চান, তাদের জন্য বেস্ট হবে। এখন শাহিন ভাই, আপনি কোন ধরনের ছবি পছন্দ করেন বলবেন?
আমরা জাস্ট গ্রুপ ছবি আমরা করবো, গ্রুপ ছবি।
গ্রুপ ছবি করবেন, তাহলে আপনার জন্য বেস্ট হবে হলো 18-55 লেন্সটা, বুঝছেন? এই লেন্স,
আচ্ছা, আরেকটা প্রশ্ন আছে, আমি এটার সাথে কি কি গিফট পাচ্ছি এটার সাথে?
ও আপনি এটার সাথে গিফট পাচ্ছেন। ও আসলে গিফটের ব্যাপারটা অন্যরকম।
হুম।
আপনি একটা লেন্স হুড পাবেন, এটা কাজ, একটা লেন্সের হুড পাবেন।
আর একটা আর
এটার কার্যকারিতা হচ্ছে আমি বলে দিই, সান প্রোটেক্ট, অর্থাৎ আমরা অনেকে ভাবি এই হুডটা দিয়ে কী কাজ হয়, হুডটা হচ্ছে সান প্রোটেক্ট, অর্থাৎ আউটডোরে গেলে রোদ্রে, যখন আপনার রোদ্রে কোনো ছবি তোলেন তখন এটা আপনার এখানে থাকলে সান প্রোটেক্ট, অর্থাৎ এখানে লাগানো থাকলে আপনার এই যে গ্লাসটার উপর কোনো আলো পড়ে না, তখন আপনার আর ছবিটা আরও সুন্দর হয়।
হুম
আর আরেকটা জিনিস পাচ্ছেন ফিল্টার, অর্থাৎ চোখের চশমা যেমন মানুষ ব্যবহার করে ঠিক সেম, অর্থাৎ এই জায়গায় দেখেন আপনার ঘোলা জায়গায় অলরেডি ধুলা পড়ে গেছে, এখানে স্ক্র্যাচ পড়লে এই ফিল্টারটা যদি লাগান আপনার এটা হলো সেফটি থাকতেছে।
হুম
পাশাপাশি একটা পাচ্ছেন আপনি মেমোরি কার্ড, এই 16 জিবি একটা মেমোরি কার্ড পাবেন আপনি। আর একটা এলসিডি প্রোটেক্টর, অর্থাৎ এটা ক্যামেরার উপরে অংশে লাগাবেন, এলসিডি অনেক সময় ঘষা লাগে সেক্ষেত্রে লাগবে।
হুম।
আর সাথে সব কিছুর সাথে আপনি পাচ্ছেন একটা ব্যাগ, একটা ভি ব্যাগ পাবেন। হ্যাঁ, আপনাকে তাহলে আমি একটা ইনটেক ক্যামেরা খুলে দেখাই। হ্যাঁ বন্ধুরা, আপনারা একটা ইনটেক ক্যামেরা দেখুন আমার হাতে।
ইনটেক ক্যামেরা খুলে দেখাচ্ছি। এটা আপনার হচ্ছে যদি আমি ক্যামেরার ব্যাখ্যা বলে থাকি, এটা কিন্তু আপনার হলো এলসিডি প্রোটেক্টর এখানে লাগাবেন, এই যে এলসিডি প্রোটেক্টর এখানে লাগাবেন।
হুম
দেখেন বন্ধুরা, আপনার এলসিডি প্রোটেক্টর এখানে লাগাবেন। আর এই ক্যামেরাটার বৈশিষ্ট্য বলতে গেলে এটা হলো 18 মেগাপিক্সেল ক্যামেরা, এটা হলো একটা 18 মেগাপিক্সেলের ক্যামেরা। পাশাপাশি আপনি এটাতে লাইভ ভিউ করতে পারবেন। এখানে আপনার ভিডিও ফাংশন আছে দেওয়া, ভিডিও ফাংশন প্লাস আপনার অটো ফাংশন, ম্যানুয়াল ফাংশন, অনেকগুলো ফাংশন আছে। আর এই ক্যামেরাটার রোটেট আছে, আপনার যে কোনো অ্যাঙ্গেল থেকে আপনি ভিডিও করতে পারবেন। প্লাস এটাতে আমি আপনাদেরকে বলি, এটা টাচ, এই ক্যামেরাটা টাচ। আবার পাশাপাশি আপনি মাইক্রোফোন, অর্থাৎ মাইক্রোফোন যারা ইউজ করতে ইচ্ছা করেন সে আপনি এখানে মাইক্রোফোন লাগাতে পারবেন। বন্ধুরা আপনি দেখেন এখানে মাইক্রোফোন আপনি লাগাতে পারবেন। পাশাপাশি এইচডিএমআই কেবল, অর্থাৎ এই যে এইচডিএমআই কেবলটা আছে, এই কেবলের মাধ্যমে আপনি যে কোনো লাইভ ট্রান্সফার করতে পারবেন। পাশাপাশি এই উপরে একটা ইউএসবি পোর্ট, অর্থাৎ কম্পিউটার নেওয়ার জন্য একটা ইউএসবি পোর্ট আছে, কিংবা মোবাইলে নিয়ে ট্রান্সফার করার জন্য ইউএসবি পোর্ট আছে, এখান থেকে কেবল দিয়ে ট্রান্সফার করে নেবেন। পাশাপাশি এখানে আপনার মেমোরি স্লট, এখানে আপনার মেমোরি স্লটটাই করতে পারবেন। আর এই যে ক্যামেরাটা, ফুল ক্যামেরাটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। পাশাপাশি শাহিন ভাই আপনি নিয়ে পুরো সেট আপটা নিল, তাহলে শাহিন ভাই আপনাকে তাহলে কোনটা দিয়ে নেবেন আপনি অ্যাকচুয়ালি?
আমার এটা নিলে ভালো, আমি গ্রুপ ছবি করবো তো এটা নিলে ভালো হবে।
এটা নিলে ভালো হবে।
এটা নিলে ভালো হবে।
তাহলে আমি আপনাকে একটু লাগিয়ে দেখাই। বন্ধুরা আপনারা সবাই অনেকেই সময় লেন্স খুলে নিয়ে লাগানো আপনার অনেক প্রবলেম ফেস করেন। এখানে হোয়াইট একটা অংশ দেখতে পারতেছেন, পাশাপাশি এখানে দুইটা চিহ্ন দেওয়া আছে, লাল অংশ এবং হোয়াইট অংশ। আপনি দুইটা এক জায়গা করে নেন, করে আস্তে করে লাগিয়ে নিন। দেখুন এখানে লাগানোর পরে আপনি বেলটা লাগাবেন। পাশাপাশি আপনি এখন আমি যদি ক্যামেরাটা অন করি তাহলে দেখি কি হয়। হ্যাঁ, ক্যামেরা আমার অন হয়ে গেছে। এটা কিন্তু টাচ, আপনি এখানে যদি আপনি টাচ দিয়ে কাজ করতে চান। এখন বন্ধুরা আপনারা দেখেন একটা ক্যামেরা এখানে ওকে হয়ে গেল। এখন আপনার মনে করেন যে এটা দিয়ে আপনার এখানে অটো ম্যানুয়াল, অর্থাৎ এখানে অটো এবং ম্যানুয়াল দুটো আছে। আপনি যদি নিজের হাতে কখনো ফোকাস করতে চান সেক্ষেত্রে এটা আপনি অবশ্যই ম্যানুয়ালে নিয়ে নেবেন। আর যদি আপনি কখনো ফোকাস না করতে চান সেক্ষেত্রে এটা আপনার অটোতে দিয়ে নিয়ে রাখেন, অটোমেটিকলি এটা আপনার কাজ করবে। পাশাপাশি যদি কখনো ভিডিও করতে চান এখানে ফাংশন দেওয়া আছে, এখানে ভিডিও অপশন আছে, ভিডিওতে যাবেন। হ্যাঁ বন্ধুরা, এখানে দেখেন একটা ভিডিও অপশন দেওয়া আছে, আপনি অবশ্যই ভিডিও অপশনে গেলে আপনার ডাইরেক্ট লাইভ ভিউতে চলে আসবে। ঠিক এইভাবে দেখুন, পাশাপাশি ভিডিওর যদি আপনি রেকর্ডিং করতে চান সেক্ষেত্রে আপনার এখানে একটা লাল বাটন আছে, এই বাটনটাতে চাপ দিন। দেখুন এই বাটনটাতে চাপ দিন, এখানে চাপ দিলে আপনার রেকর্ডিং শুরু হয়ে যাবে। আর একটা কথা বলে রাখি, আপনারা ক্যামেরাটা ভালোভাবে দেখুন, এটা হলো এলসিডি রোটেট। তাহলে আপনাকে এই ক্যামেরাটা দিচ্ছি আমি। হ্যাঁ, আর দামের ব্যাপারটা যদি জাস্টিফাই করে আপনাকে বলি, ভাই আমার কাছ থেকে ক্যামেরা নিল হচ্ছে আপনার 29,500 টাকা দিয়ে। অর্থাৎ এই ক্যামেরা, লেন্স, ব্যাগ, ফিল্টার সব সহ সে একটা প্যাকেজ কিনছে। প্যাকেজ কেনাতে তার প্রাইস দাঁড়াচ্ছে হলো 29,500 টাকা। আর সেক্ষেত্রে আপনারা যদি চান আমার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মাধ্যমে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনি প্রোডাক্টটা পাইতে পারেন, পাশাপাশি থাকতে পারেন। আর এই যে ওয়ানের যে 50 প্রাইমটা আছে সেটাও আপনি নিতে পারেন। আপনি যদি চান 18-55 কিংবা 50 প্রাইম যে কোনো একটা নিতে পারেন, যে কোনো একটা। আরেকটা কথা বলে রাখি আপনাদেরকে, এই যে অনেকের সময় অনেকে বলে যে ভাই বডির সাথে প্যাকেজ দিচ্ছেন না কেন? হ্যাঁ, বডির সাথে প্যাকেজ দিচ্ছি না এই জন্য, এই বডিতে নিলে কোনো প্যাকেজ পাবেন না, কিংবা অন্য কোনো লেন্স নিলে আপনি প্যাকেজ পাবেন না, শুধু এই জিনিসগুলো নিলেই প্যাকেজ পাবেন। এই ফুল প্যাকেজটার দাম প্রাইস দাঁড়াচ্ছে 29,500 টাকা, 29,500 টাকা। আর শুধু বডি যদি নিতে চান সেক্ষেত্রে শুধু বডির দাম পড়বে 24,500 টাকা। হ্যাঁ ভাই, তাহলে আপনি যে আমার কাছে আসলেন আজকে, আসলে আপনি এত কষ্ট করে আসলেন, এত দূর থেকে আসলেন ক্যামেরা নিয়ে, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, অনেক কষ্ট করলেন আপনি। আরেকটা কথা বলি, আপনি
আচ্ছা আসলে কবির ভাই একটা, জি আচ্ছা কবির ভাই, ওয়ারেন্টি কীভাবে দিচ্ছেন এটা?
আবার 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 ওয়ারেন্টি ব্যাপারটা হচ্ছে কেন, হ্যাঁ আপনার আগে দিতাম আপনার হচ্ছে কেন 10 দিন আমি রিপ্লেস ওয়ারেন্টি দিতাম, এখন না, আমি আপনাদের এখন 20 দিন রিপ্লেস ওয়ারেন্টি দিচ্ছি। কারণ হচ্ছে অনেক দূর দূরান্ত থেকে অনেক দূরে কাস্টমার আসে, তাদের জন্য আপনার 20 দিন রিপ্লেস, অর্থাৎ এই ক্যামেরাটা 20 দিনের রিপ্লেস ওয়ারেন্টি পাচ্ছেন এবং 5 বছর সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। বন্ধুরা আপনাদেরকেও বলে রাখি, এটা 20 দিনের রিপ্লেস এবং 5 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এই ফুল প্যাকেজটা নিলে 20 বছর আপনার 20 দিনের রিপ্লেস, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
মানে রিপ্লেস মানে হচ্ছে ওই যে আপনি 20 দিনের ভিতরে কোনো সমস্যা হলে এটা আপনি রিটার্ন ব্যাক করবেন।
হ্যাঁ আপনার একদম আপনার এটা চেঞ্জ করে দেব। আর আপনি তো আমার বাসায় আসলেন আজকে, আমার বাসাটা তো দেখলেন এবং পরিবেশটা দেখলেন, ঠিক আছে?
হ্যাঁ দেখলাম ভাই, আপনি এগুলো যে ভিডিওগুলো ছাড়েন অনেক ভালো। আমার বন্ধু ফ্রেন্ড সার্কেলরা বলছে যে আপনার কাছে একটা ক্যামেরা কিনতে, তারপরে আপনার কাছে মানে ভালো করে নাম্বার টাম্বার নিয়ে যোগাযোগ করতে। আপনার ক্যামেরা আমরা বন্ধু বান্ধব সবাই বলে দিছি আপনার চ্যানেলগুলো সাবস্ক্রাইব করতে, আপনার চ্যানেলগুলো ভিডিওগুলো খুব ভালো লাগে।
ও thank you ভাই।
আর <laughs> কি বলবো, আপনারা যারা আমার ভিডিও দেখতেছেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি কমান এবং যে কোনো বিষয় ক্যামেরার যে কোনো বিষয়ে প্রশ্ন, এবং আমি আপনাদের মাঝে সবসময় আসি থাকবো এবং সবসময় যে কোনো বিষয় নিয়ে আপনারা আমার সাথে আলোচনা করতে পারেন। আমি আপনাদের সাথে সবসময় আসি এবং থাকবো আশা করি।
আরেকটা জিনিস রিকোয়েস্ট হলো, আপনার আমাদের গ্রামে আপনার ইনভাইট হলো, আমার বন্ধু সরকাররা বলছে আপনাকে নিয়ে যেতে ওখানে।
ওরে ভাই কি বলেন না বলেন, না না শোনেন আমি বলি, আপনার রাজবাড়ি না?
না যেতে হবে ভাইয়া, যেতে হবে। না রাজবাড়ি, আমরা রাজবাড়ি।
হ্যাঁ বন্ধুরা, আসলে রাজবাড়ি ভাই আমাকে ইনভাইট করলো। আশা করি আমি আমার ইকুইপমেন্ট যা আছে আপনাদের যতদূর জানি, আমি অতটা ভাই জানি না, এবং যতদূর জানি ততটুকুই আপনাদের কাছে নিয়ে হাজির হব।
হুম।
আশা করি আপনারা যদি আমার সাথে থাকেন আমি রাজবাড়িতে যাব এবং আপনারা আমার সাথে থাকবেন এবং আমার ইউটিউব চ্যানেলও সাথে থাকবেন এবং আপনারা দেখবেন। আমি চাইবো তারও এখানে যে আপনি 5টা জিনিস শিখে আসার জন্য, আমি যা জানি তাই শিখবো। বন্ধুরা আমি নেক্সট সপ্তাহে উইকে শুক্র ফ্রাইডেতে আমি রাজবাড়ি যাচ্ছি। আপনারা আমার সাথে থাকুন এবং দেখুন ওইখানে আমার অনেক কাস্টমার আছে এবং তারা অনেকভাবে ইনভেস্ট করছে এবং ভাইও আমাকে বলে গেল তার 20-25 জন বন্ধু আছে, সবাই মিলে আমাকে রাজবাড়িতে ইনভাইট করবে। পাশাপাশি তারা আমার কাছে আমি যা জানি তাই শিখবো এবং তারা কিছু শিখতে চাচ্ছে এবং এই ফটোগ্রাফি আইটেমের কিছু জিনিস নিয়ে আমি সেখানে যাব এবং বিভিন্ন বিষয়ে আসলে একবারে সব কিছু শেখানো যায় না, যতদূর পারবো ততদূরই শিখবো। তাহলে আজকে এই পর্যন্ত কি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
Okay, good bye.